সাকিব-আল-হাসান ভারতে গিয়ে ওই যে কালী পুজো উদ্বোধন করার মাধ্যমে যে বিশাল আলোচনার সমালোচনার যে সূত্রপাত হলো, তার প্রেক্ষিতে উনি আবার দেখলাম যে মাপ টাপ চেয়ে উনি বললেন যে ভবিষ্যতে এই ধরনের কাজ উনি করবেন না। এখন এই কাজটা তার জন্যে ভালো হলো নাকি বাংলাদেশের জন্যে ভালো হলো, নাকি মুসলমানদের জন্যে ভালো হলো, নাকি বিশাল ক্ষতি বয়ে আনলো, এই বিষয়গুলো আমরা একটু পর্যালোচনা করব। তবে উনি নিজেকে যেহেতু গর্বিত মুসলমান হিসেবে উনি দাবি করেছেন, তো একজন মুসলমান হিসেবে উনি যে ক্রিকেট খেলেন, এই খেলাটা আসলে বৈধ কিনা, হালাল কিনা, সেটা বোঝার জন্য আমরা সর্বপ্রথমে একজন অত্যন্ত নাম করা হুজুর আব্দুর রাজ্জাক বিন ইউসুফের আমরা বক্তব্য শুনব।
দ্বিতীয় যে ঘটনাটি অবশ্যই খুবই সেন্সিটিভ। আমি প্রথমেই বলতে চাই যে আমি নিজেকে একজন গর্বিত মুসলমান হিসাবে মনে করি এবং আমি সেটাই চেষ্টা করি পালন করার।
উনি বললেন উনি একজন গর্বিত মুসলমান মনে করেন নিজেকে এবং উনি ইসলাম ধর্ম ভালোভাবে বা যথাসাধ্য উনি পালনের চেষ্টা করেন, কিন্তু ওনার চেহারা দেখে কি বোঝা যায় যে উনি আদৌ নিজেকে মানে মুসলমান হিসেবে জীবনযাপন কাটানোর উনি চেষ্টা করেন? ওনার কি সুন্নতি দাড়ি আছে, ওনার কি মাথায় টুপি আছে, ওনার কি আলখাল্লা গায়ে আছে? আচ্ছা, যাকে বাদ দিলাম। উনি যে বললেন যে উনি নিজেকে গর্বিত মুসলমান মনে করেন, তো এইটা আরও বেশি ভালোভাবে বুঝতে গেলে আমাদেরকে একটু হুজুরের কাছ থেকে জানতে হবে যে সাকিব-আল-হাসান যে পেশায় নিযুক্ত, অর্থাৎ পেশা হিসেবে ক্রিকেট খেলেন, এই ক্রিকেট খেলাটা হারাম নাকি হালাল সেটা আমরা একটু জানি।
প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত থাকে সেটাই হলো জুয়া। প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত থাকে সেটাই হলো জুয়া। পৃথিবীতে বর্তমানে এই আন্তর্জাতিক খেলা ফুটবল, ক্রিকেট, এগুলো হচ্ছে সবচেয়ে বড় জুয়া। এই খেলা টিভিতে দেখাতে দূরের কথা, এই খেলা যেখানে গল্প চলে সেখানে বসে থাকাও হারাম, সেখানে বসে থাকা হারাম। দেখি কোন মায়ের বেটা ফটো এভাবে উল্টে ধরতে পারে, কিয়ামত পর্যন্ত সময় থাকলো।
তাহলে দেখুন যে জনাব আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বাংলাদেশের একজন প্রথিতযশা একজন আলেম, ওনার বাংলাদেশের লক্ষ লক্ষ ওনার ভক্ত শ্রোতা, এবং উনি একেবারে কোরআন হাদিসের দলিল দেখিয়ে একেবারে সহি একেবারে খাঁটি ইসলাম উনি প্রচার করে থাকেন। উনি কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে কিয়ামত পর্যন্ত যদি কেউ প্রমাণ করতে পারে তার বক্তব্য ভুল, তাহলে উনি মানে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন আর কি, এবং বললেন যে ক্রিকেট ফুটবল এইগুলো খেলা দেখা বা খেলা করা দূরের কথা, এমনকি যেখানে এই ক্রিকেট ফুটবল নিয়ে কথা হয় সেখানে বসে থাকাটাও হারাম। কিন্তু এর ভিত্তিটা কি, উনি কিন্তু সেটা ব্যাখ্যাও করেছেন। যে খেলায় এই যে টাকা পয়সার লেনদেন, অর্থের লেনদেন থাকে, সেটা এক ধরনের জুয়া, এবং জুয়া হলো ইসলামে কঠিনভাবেই হারাম, এবং এই কারণেই বস্তুত এই কারণেই বস্তুত এই যে এই ক্রিকেট এবং এই যে ফুটবল খেলা, এটা হারাম। এখন আমাদের সাকিব-আল-হাসান উনি যদি মুসলমান হয়েই থাকেন এবং নিজেকে যদি গর্বিত মুসলমান বলে ধারণা করে থাকেন বা বিশ্বাস করেন এবং যথাসাধ্য ইসলাম পালনের চেষ্টা করে থাকেন, তো উনি তো বাংলাদেশে যখন থাকেন, দেশের বাইরে যখন থাকে, it's okay, ভালো কথা। কিন্তু উনি নিশ্চয়ই মোবাইল ফোন এটা ইউজ করেন, খুবই দামি স্মার্টফোন। তো সেখানে নিশ্চয়ই এই ধরনের হুজুরদের বক্তব্য বিবৃতি সহ যে পোস্ট বা ইউটিউবে যে বক্তব্য, এগুলো নিশ্চয়ই উনি শুনেন, অথবা পারস্পরিকভাবে উনি শুনে থাকবেন যে ইসলামে ক্রিকেট খেলা কঠিনভাবেই হারাম। তো তাই যদি হয়ে থাকে, এই যে সাকিব-আল-হাসান উনি ভারতে গিয়ে কালী পূজার উদ্বোধন করার পরে লোকজন এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা করলো বলে উনি মাপ চাইলেন। কিন্তু উনি যদি সত্যিকার অর্থে একজন মুসলমান হন এবং নিজে দাবি করলেন যেহেতু গর্বিত মুসলমান, তো তাই যদি হয়ে থাকে তাহলে তো তার এখনই এই যে ক্রিকেট খেলার মতো একটা যে হারাম কাজ, এটা তার এখনই ত্যাগ করা উচিত। উনি কি সেটা করবেন? উনি তো সারা জীবন এই হারাম কাজটা করে আসছেন, করে গেছেন, করে যাচ্ছেন। সেইটা কোনো সমস্যা না, সেইটা কোনো সমস্যা না। কিন্তু উনি যে দেশে বা যে সমস্ত দেশে গিয়ে উনি এই ক্রিকেট খেলে উনি বিপুল টাকা উপার্জন করেন, কোটি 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 টাকা উনি উপার্জন করেন এবং আজকে উনি বাংলাদেশের একজন স্টার হয়ে গেছেন। গোটা পৃথিবীতে ওনার অনেক নাম। এখন যে কারণে এই নাম, সেই কারণটাই তো সম্পূর্ণরূপে হারাম। এখন সারা জীবন উনি এই হারাম কাজটা করে এত টাকা পয়সা উপার্জন করলেন, এত সুনাম উপার্জন করলেন, মুসলমান হিসাবে সেইটা তার জন্যে কোনো সমস্যা না। এবং তার মধ্যে এই উপলব্ধি আসেনি যে সারা জীবন এত হারাম কাজ উনি করলেন, এর জন্যে পরকালে ওনার বিচারে ওনাকে দোজখে যেতে হবে, এবং এই ব্যাপারে তার কোনো উপলব্ধি আসেনি। এখন যে সমস্ত দেশে গিয়ে বস্তুত এই সমস্ত টাকা পয়সা উনি উপার্জন করেন বা করেছেন, যে সমস্ত দেশে গিয়ে উনি এই সুনাম অর্জন করেছেন, ওই সমস্ত দেশগুলো তো আর মুসলিম কান্ট্রি না, একমাত্র পাকিস্তান ছাড়া, তাই তো? তো পাকিস্তানে উনি জীবনে কয়বার গেছেন আমি জানি না, কারণ বহু বছর ধরেই তো পাকিস্তানে ক্রিকেট খেলতে কোনো দেশ যায় না। সুতরাং বস্তুত উনি অমুসলিম দেশগুলোতে গিয়েই কিন্তু বস্তুত এই সুনাম এবং অর্থ উপার্জন উনি করেছেন। তো সেটা করতে গিয়ে ওই সমস্ত দেশে যে সংস্কৃতি কালচার আছে, স্বাভাবিকভাবে ওই সমস্ত দেশেও কিছু ভক্ত শ্রোতা তার থাকতেই পারে।
শুভানুধ্যায়ী তার থাকতেই পারে এবং তারা তাকে অনুরোধ করতেই পারে যে তাদের কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, কালচারাল অনুষ্ঠান অথবা ধর্মীয় অনুষ্ঠানের উদ্বোধন করিয়ে দিয়ে একটা সম্প্রীতির আবহাওয়া তৈরি করার জন্য ওনাকে অনুরোধ করে থাকতে পারে। সাকিব-আল-হাসান সম্ভবত সেটা বুঝেই ওই কালী পূজাতে গেছিলেন। উনি যে কালী পূজাতে গেলে ওনার ধর্ম নষ্ট হয়ে যাবে এত জ্ঞানটান ওনার আছে আমার তা মনে হয় না। উনি বস্তুত সম্প্রীতির কারণেই গেছিলেন, কিন্তু পরবর্তীতে এই জন্যে উনি যেভাবে মাপ চাইলেন, জনগণের কাছে যেভাবে মাপ চাইলেন এবং ভবিষ্যতে এ ব্যাপারে সতর্ক থাকবেন আর ভবিষ্যতে করবেন না বলে যে অঙ্গীকারটা করলেন, এইটা ওই বিদেশের ওই সমস্ত দর্শক শ্রোতা তাদের নজরে কি পড়েনি? বিষয়টা তো পড়ছে নাকি পড়েনি? এখন বিদেশের এই সমস্ত লোকজন তারা বিষয়টাকে কিভাবে দেখবে? তারা তো একেবারে সরাসরি প্রথমত তারা ভাববে যে মুসলমানরা সত্যি সত্যি প্রচণ্ড রকম সাম্প্রদায়িক মানুষ, এটা কিন্তু প্রথম মনে করবে। এছাড়া কিন্তু প্রথমে অন্য কোনো কিছুই মনে করবে না। এতদিন ধরে আপনারা যারা খেলাধুলার এই যে মানে খেলাধুলার মাধ্যমে বাংলাদেশকে পৃথিবীর মানচিত্র মানে পৃথিবীর রঙ্গমঞ্চে অথবা অন্য কথায় বিশ্বে পৃথিবী বাংলাদেশের একটা চমৎকার ধর্মনিরপেক্ষ ভাব মূর্তি এবং সম্প্রীতির ভাবমূর্তি আপনারা ফুটিয়ে তুলতেন, আপনার এই এক ঘটনার কারণে সাথে সাথে কিন্তু এটা নস্যাৎ হয়ে গেল। এখন কিন্তু যতই আপনারা চিল্লাচিল্লি করুন না কেন, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের রাজনীতিবিদরা যতই চিল্লাচিল্লি করুক, বাংলাদেশের বুদ্ধিজীবী অথবা সাংস্কৃতিক কর্মী যারা আছে যতই চিল্লাচিল্লি করুক যে না, বাংলাদেশ একটা অত্যন্ত সম্প্রীতির দেশ, এখানে মানুষের মধ্যে পারস্পরিক ধর্ম বর্ণ নির্বিশেষে একটা সম্প্রীতির ভাব বজায় থাকে, এটা কিন্তু মানুষ আর বিশ্বাস করবে না, এটা কিন্তু আর বিশ্বাস করবে না। এটা কিন্তু মানে এটা শুধুমাত্র যে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হলো তাই না, গোটা মুসলিম জাতির জন্য এটা একটা বিশাল সমস্যা তৈরি হলো সাকিব হাসান। আমি জানি না সেটা আপনি বুঝতে পারছেন কিনা। নাম্বার 2, মুসলমানরা যে আসলেই অমুসলিমদের সাথে থাকতে পারে না এবং মনে মনে অমুসলিমদেরকে যে অপছন্দ করে, অন্য কথায় ঘৃণা করে, এটাও কিন্তু এই ঘটনার মাধ্যমে ফুটে উঠছে। কারণ আপনি বলছেন যে ভবিষ্যতে এই ধরনের কাজকর্ম আপনি করবেন না। আপনার এই পরিচয় পাওয়ার পরে, ওই সমস্ত দেশে আপনাকে আগে যেভাবে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসত, এই জিনিসটা কিন্তু আপনাকে করবে না। আপনি মনে হয় সেটা বুঝতে পারেননি। শুধু তাই না, এমনও হতে পারে যে হয়তো ডিরেক্ট না, ইনডিরেক্টলি আপনার এই যে খেলাধুলা, ধরুন যে বাংলাদেশের টিমের সাথে হয়ে যখন খেলেন তখন তো আর কিছু করা যাবে না, তবে ওই যে বিভিন্ন রকম যে আঞ্চলিক টুর্নামেন্ট আছে, যে আইপিএল টেল এটা ওটা সেটা, আমার ধারণা যে এই ঘটনার পরে আপনার সেই সমস্ত জায়গাতে ঢোকাটা কঠিন হয়ে যাবে এবং আসলে আপনার পতন শুরু হয়ে যাবে, এ ব্যাপারে আমি নিশ্চিত। অর্থাৎ আন্তর্জাতিক অঙ্গনে আপনার যে একটা ভাবমূর্তি ছিল, যে একটা গ্রহণযোগ্যতা ছিল, আপনার এই সংকীর্ণ দৃষ্টিভঙ্গির কারণে আপনি হয়তো না বুঝেই হয়তো দেশের জনগণের মারাত্মক প্রতিক্রিয়া দেখে হয়তো পিঠ বাঁচানোর জন্য আপনি এটা করছেন, কিন্তু এই ক্ষেত্রে আপনার বোঝা উচিত ছিল যে আপনি এবং বাংলাদেশ সমার্থক। আপনি কিন্তু শুধুই একজন ব্যক্তি আল সাকিব না, আপনি কিন্তু বাংলাদেশের একজন অ্যাম্বাসেডর, অর্থাৎ আপনি এবং বাংলাদেশ সমর্থক। আপনি যখন দেশের বাইরে যান তখন কিন্তু আপনি ব্যক্তি সাকিব-আল-হাসান আপনি যান বিষয়টা তা না, আপনি কিন্তু পুরো বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন এবং একই সঙ্গে আপনি মুসলমানদেরও প্রতিনিধিত্ব করেন। এখন আপনি যে কথাটা বললেন যে ভবিষ্যতে এ ব্যাপারে আর কিছু করবেন না বা সতর্ক থাকবেন, এবং যে কাজটা আপনি করেছিলেন ভারতে ওই যে কালী পূজাতে গিয়ে সেখানে একটা সম্প্রীতির আবহ তৈরি করেছিলেন, এবং এর জন্য আপনি ক্ষমা চাওয়ার অর্থ হলো ওই সম্প্রীতির যে বিষয়টা এটা আপনি বিশ্বাস করেন না, তথা মুসলমানরা বিশ্বাস করে না, তথা বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না, অর্থাৎ আপনার ধর্মীয় বিশ্বাসে এই ধরনের সম্প্রীতির কোনো স্থান নাই। দেখুন, যে জিনিসটা বিভিন্নভাবে অমুসলিমরা নানা কায়দায় বলতো এবং অমুসলিম দেশগুলাতে এরকম কথাবার্তাকে তারা আবার ইসলাম বিদ্বেষ হিসাবেই আখ্যায়িত করতো এবং মুসলমানদেরকে রক্ষা করত। অর্থাৎ যেমন ধরুন যে পশ্চিমা দেশগুলাতে অনেক সময় এই যে সন্ত্রাসী আক্রমণ টাক্রমণ এই যে মুসলমানরা করে থাকে, তখন এক শ্রেণীর লোকজন কিন্তু এইটাকে বলে মুসলমানরা সব সন্ত্রাসী, অমুক সমুক তমুকে, এইভাবে কিন্তু দোষারোপ করতে থাকে। কিন্তু এই পশ্চিমা দেশগুলা বা গণতান্ত্রিক কান্ট্রিগুলা এদেরকেই তখন ওই যে ইসলাম বিদ্বেষী হিসাবে আখ্যায়িত করে এটা ক্রিমিনালাইজ করে, অর্থাৎ মুসলমানদেরকে না, অর্থাৎ ওই দেশের যারা নাকি মুসলমানদেরকে এরকমভাবে সন্ত্রাসী বলে তাদেরকেই কিন্তু তারা ক্রিমিনালাইজেশন করে তাদেরকে ইসলাম বিদ্বেষী হিসাবে আখ্যায়িত করে, অর্থাৎ মুসলমানদেরকে তখন বাঁচাতে চায়। কিন্তু আজকে আপনি যে ঘটনাটা ঘটালেন, এরপরে কিন্তু ওই অমুসলিমরা যদি বলে যে গোটা মুসলমান জাতিটাই আসলে সন্ত্রাসী, তারা আসলে সভ্যতার সাথে তাদের কোনো সংস্রব নাই এবং তারা চূড়ান্ত রকম অসহিষ্ণু, তখন কিন্তু আর ওইটাকে ইসলাম বিদ্বেষ হিসাবে আর আখ্যায়িত করে পিঠ বাঁচানো যাবে না। কারণ হচ্ছে আমরা তো অলরেডি পরিচয় দিয়েই দিয়েছি, আপনি বাংলাদেশের পক্ষ না, আপনি মুসলমানদের পক্ষ হয়ে অন্য ধর্মের একটা অনুষ্ঠানে গিয়ে আপনি সম্প্রীতির আবহ তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু গোটা মুসলিম জাতি তার বিরুদ্ধে ফুঁসে উঠল। এবং এমনকি দেখলাম যে একজন রীতিমতো সাফাতি বের করে হুঙ্কার দিল যে আপনাকে পাইলে সে কোপাবে।
আমরা মুসলমানরা আসলে কী ধরনের মানুষ, আমরা যে আসলেই গণতান্ত্রিক না, আমরা যে পরমত সহিষ্ণু না, আমরা যে সম্প্রীতি তৈরি করার পক্ষে না, আমরা যে প্রচণ্ড রকম সাম্প্রদায়িক এবং আমাদের মনের মধ্যে যে অন্য ধর্ম এবং ধর্মীয় মানুষদের প্রতি প্রচণ্ড ঘৃণা, সেটা কিন্তু এখন আর অমুসলিমদের কোরআন হাদিস ঘেটে ঘেটে তাদের আর প্রমাণের দরকার নাই। আমরা কিন্তু আমাদের আচরণ দিয়েই দেখিয়ে দিয়েছি এবং আপনি নিজেও এই জন্যে ক্ষমা চেয়ে এবং ভবিষ্যতে এই কাজ আর করবেন না বলে প্রতিজ্ঞা করাতে আপনি নিজেও কিন্তু একই কাতারে পড়ে গেছেন। অর্থাৎ আপনিও কিন্তু একজন মুসলমান হিসাবে আপনিও যে আসলে সম্প্রীতির পক্ষে না, আপনার মনের মধ্যেও যে অমুসলিমদের প্রতি ঘৃণা আছে এবং এই কাজটা করে আপনি যে এখন অনুতপ্ত হয়ে গেলেন, হয়তো ভিতরে ভিতরে আপনি সেটা হননি, পিঠ বাঁচানোর জন্য এটা করছেন, কিন্তু আপনার এই ঘটনাটা গোটা মানে মুসলমান জাতির জন্য একটা বিশাল সমস্যা তৈরি করলো। অর্থাৎ যে জিনিসটা প্রমাণের জন্য অমুসলিমরা সব সময় কোরআন হাদিস ঘেটে মুসলমানদের আচরণ দিয়ে প্রমাণ করতে চায় যে মুসলমানরা হলো সন্ত্রাসী, তারা পরমত সহিষ্ণু না, তারা অসভ্য বর্বর, তারা সভ্য মানুষ না, এই জিনিসটা কিন্তু অমুসলিমরা সারাক্ষণ বিভিন্নভাবে প্রমাণের চেষ্টা করে যায়। কিন্তু আজকে আপনার এই ঘটনা, অর্থাৎ আপনার এই কালী পূজায় উপস্থিত হওয়া এবং পরবর্তীতে মুসলমানদের, অর্থাৎ আমাদের মুসলমানদের যে প্রতিক্রিয়া, সেই ঘটনা এবং পরবর্তীতে আপনার যে মাপটাপ চাওয়ার যে টোটাল বিষয়টা, এটাকে কিন্তু আরও পাকাপোক্ত করলো। এখন কিন্তু অমুসলিমরা যদি সত্যি সত্যি আমাদেরকে বর্বর, অসভ্য এবং সন্ত্রাসী বলে আখ্যায়িত করে, তখন কিন্তু এইটাকে আর ইসলাম ফোবিয়া বলে বা ইসলাম বিদ্বেষী বলে চালানোর আর কোনো কায়দা নেই। তবে আপনি একজন সেলিব্রিটি হিসাবে, একজন অ্যাম্বাসেডর হিসাবে এই অবস্থা থেকে আমাদেরকে বাঁচাতে পারতেন। সেটা হলো যে আপনি যদি ক্ষমা টমা না চেয়ে বলতেন যে আমি সম্প্রীতির জন্য এটা করেছি, আর দুনিয়ার সব মানুষ সমান, আল্লাহ সব মানুষকে সমানভাবে তৈরি করেছে, তারা ভিন্ন ধর্ম অনুসরণ করে, আমরা ইসলাম ধর্ম অনুসরণ করি, ইসলামে তো বলছে যার যার ধর্ম তার তার কাছে, এবং একসাথে বাস করতে গেলে এ ধরনের সম্প্রীতি স্থাপন করা অত্যন্ত জরুরি। তা না হলে ভবিষ্যতে মুসলমান জাতি দুনিয়াতে টিকতে পারবে না। এই ধরনের বক্তব্য বা এই ধরনের যুক্তি দিয়ে আপনি যদি আপনার পজিশনে আপনি যদি শক্ত করে দাঁড়িয়ে থাকতেন, আপনি বলতেন যে আমি যা করেছি এটা আমি কোনো ভুল করি নাই, মুসলমান এবং অমুসলমানদের জন্য ভ্রাতৃত্ব এবং সম্প্রীতি বজায় রাখার জন্যে এবং মুসলমান জাতিকে ভবিষ্যতের কোনো বিশাল দুর্যোগের হাত থেকে রক্ষার জন্যেই একটা মহান লক্ষ্যকে উদ্দেশ্য করেই আমি এ কাজটা করেছি, সুতরাং এটা আমি ঠিক কাজই করেছি। এভাবে যদি আপনি আপনার পয়েন্টে স্থির থাকতেন তাহলে কিন্তু মুসলমান জাতির তাতে গৌরব বৃদ্ধি পেত। তখন কিন্তু এই যে ভারতের লোকজন তারাও মনে করতো যে না, বাংলাদেশের মুসলমানরা আসলে খুবই ভালো লোক এবং তারা হিংসুক না, তারা বর্বর না, তারা অসহিষ্ণু না এবং তারা সন্ত্রাসী না, এরকম এই ভাবমূর্তিটা কিন্তু তৈরি হতো। আপনি সেই সুযোগটা আপনি পেয়েও কিন্তু হাতছাড়া করেছেন এবং করেছেন সেটাও বোঝা যায় আপনি অত গভীরভাবে চিন্তা করেননি। আপনি তো ক্রিকেট খেলেন, আপনি তো আর এই সমস্ত বিষয় নিয়ে তো আর আপনি চিন্তাভাবনা করেন না। তো আপনি শুধুমাত্র নিজের পিঠ বাঁচাতে গিয়ে আপনি গোটা বাংলাদেশের পিঠে ছুরিকাঘাত করেছেন, গোটা মুসলিম জাতির পিঠে আপনি ছুরিকাঘাত করেছেন। আপনার এই কাজের জন্যে এত দ্রুত আপনি এই যে মৌলবাদী লোকদের কাছে আপনার আত্মসমর্পণ করা কোনোভাবেই উচিত ছিল না। আপনি আরও মহান হতে পারতেন আপনি যদি আপনার পজিশন স্থির থাকতেন। ভুলটা আপনি করে ফেলেছেন।
বাংলাদেশের মানুষ এবং মুসলিম জাতিকে আরও আপনি মহিয়ান করে তুলতে পারতেন তাদের প্রতিনিধি হিসাবে, কিন্তু আপনি সেই সুবর্ণ সুযোগটা হেলায় হারিয়েছেন শুধুমাত্র ব্যক্তিগত একটা স্বার্থে অথবা অন্য কথায় আপনার হয়তো বুদ্ধির স্বল্পতার কারণে এত দূর চিন্তাভাবনা আপনি করেননি। আপনি দেশ ও জাতির, মুসলমানদের এবং বাংলাদেশের অনেক ক্ষতি করলেন, অনেক ক্ষতি করলেন, সেটা আমরা ভবিষ্যতে বুঝতে পারবো। ধন্যবাদ।